ভারতবর্ষে সবচেয়ে বেশি সাম্প্রদায়িক দলটার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। কেন আপনি চিন্তা করুন, 2011 সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার আগে আমরা কি এত দাঙ্গা দেখতে পেতাম ভারতবর্ষ মানে বা পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গে দেখুন আমরা একসাথে মিলেমিশে থাকতাম, যে যার উৎসব করতো, উৎসবে যে উৎসবকে বিকৃত করা, এই যে রেড রোডে নামাজ পড়তে যাব কিন্তু আমি রাম মন্দিরে যাব না, অথচ আমি জগন্নাথ মন্দির করব, অথচ আমার কোনো এমপি এমএলএ আবার রাম মন্দিরের উদ্বোধন করবে মেদিনীপুরে। তো এই ধরনের দ্বিচারিতা, হিপোক্রিট দল একটা, এরা তো নিজেরাই বুঝে পাচ্ছে না কি করবে এরা। আর ওনারা দেখুন হিন্দু বিরোধী তো বটেই, কেন রাম মন্দিরের উদ্বোধনের দিন ওনারা একটা মিছিল করেছিলেন কলকাতায় মুসলিম বহুল এলাকায়। আরেকটা ব্যাপার হচ্ছে উনি এই যে কথাটা বলছেন যে রেড রোডে যাবেন, উনি প্রথম কথা হচ্ছে কি জানেন তো, একটা জিনিস আমি ইমামকে জিজ্ঞেস করেছি, ইমাম সাহেবকে, একটা মসজিদের ইমাম সাহেবকে জিজ্ঞেস করেছি, তো ইমাম সাহেবের বক্তব্য হচ্ছেন দুটো কথা। একটা হচ্ছে রোজা না রেখে ঈদের নামাজের পার্টিসিপেট করা যায় না, এক মাস রোজা রেখে একটা পবিত্রভাবে এটা আল্লাহর কাছে নিজেকে উৎসর্গ করার জিনিস। উনি রোজা রাখেননি, উনি কিছু করবেন না, অথচ উনি ঈদের নামাজ পড়তে চলে যাচ্ছেন। আর বিধর্মী হয়ে হিন্দু যদি উনি নিজেকে বলেন, কালী পুজো করেন, তাহলে ওনার ঈদের নামাজ পড়ার কি অধিকার আছে? আমি একজন মুসলিমকে বলতে পারি তুমি সংকল্প করো, তার গোত্র কি হবে? আমি বলতে পারি কি তুমি সংকল্প করো? করতে বলতে পারি না।
তাহলে আপনি কি বলতে চাইছেন পিসির রচনায় আমরা সবাই বিধর্মী এরকম একটা যাত্রাপালা চলছে?
উৎসবে অংশগ্রহণ করো, এরকমই যাত্রাপালা চলছে। আমরা সবাই, উনি বলছেন যে আমরা সবাই বলবেন না, বলবেন পিসির রচনায় তৃণমূলে সবাই বিধর্মী। উনি হিন্দু ধর্মও জানেন না, মুসলিম ধর্মও জানেন না। উনি পিতৃপক্ষে দুর্গা উৎসবের উদ্বোধন করে দিচ্ছেন। দুর্গোৎসবের উদ্বোধন মাননীয় মুখ্যমন্ত্রী পিতৃপক্ষে করছেন, যেটা হিন্দু ধর্মের বিরোধী। উনি হিন্দু ধর্ম জানেন।